এই সিম বাজারে প্রথম দিকে বিক্রি হয়েছে 200 থেকে 300 টাকা কেজিতে। সেই সিম এখন কৃষকরা বিক্রি করছেন 3 টাকা কেজিতে, যার কারণে কৃষকদের উৎপাদন খরচই উঠছে না। যে কারণে কৃষকরা জমিতে সিম শুকিয়ে বিচি করছেন, বাজারে এই সিম বিচি বিক্রি করছেন 40 টাকা কেজিতে।
অতিরিক্ত দাম হয়েছিল এবার প্রথমেই 200-250 টাকা কেজি শুরু হয়েছে, 200-250 টাকা কেজি বেচতে পারছি, লাস্টে এখন বর্তমান 3 টাকা কেজি। এখন আর ওই সিমে আর পয়সা হয় না, পোষায় না আর এখন। এখন ওই বিচি রাখা হয়েছে ওই জন্যে। এখন ওই বিচি বেশি ওই কোনো রকম বিচির দামও ছিল 100-150 টাকা ছিল, বর্তমানে আজ 40 টাকা কেজি বেচছি।
এটা আছে সিম এখন বাজার কম, সেই হিসাবে কৃষক যারা আছে সবার লস হচ্ছে। তো বিচিটা অনেক দিন রেখে বিচিটা ভালো হলে পরে এটা বিক্রি করলে টাকা বেশি পাওয়া যায় আর কি।
সিমের বিচি পুষ্টিকর এবং স্বাস্থ্যের জন্য উপকারী। সিমের বিচিতে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে, যা শরীরের কোষ গঠনে সহায়তা করে এবং পেশি শক্তিশালী করে।